আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ১ থেকে ২ বছর মেয়ে বাচ্চাদের মেক্সি কাটিং এবং সেলাই। তো দেখুন এখানে আমি টিপ বোতাম দিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি, আর এই বুকের নিচে কুচি দিয়ে দেখুন সুন্দর করে আমি একটা ডিজাইন করে নিয়েছি। তো আপনারাও চাইলে এরকম ডিজাইন করে নিতে পারবেন খুব ছোট বাচ্চাদের জন্য। তো দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এখানে লম্বাটা আছে ১৬ ইঞ্চি। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমি কাপড় নিয়েছি হচ্ছে ১ গজ ৪ গিরা। এখানে ২ হাত বহরের কাপড় নিয়েছি। তো দেখুন আমি প্রথমে একটি কাপড় নিয়েছি, কাপড়ের লম্বা ১০ ইঞ্চি, চওড়াও আমি ১০ ইঞ্চি নিয়েছি, স্কোয়ার করে কেটে নিয়েছি। এখানে ২ পাট কাপড় আছে। তো তারপরে আমি ৪ পাট করে নিব। তারপরে হচ্ছে আমি ৮ ভাঁজ করে নিচ্ছি। তো দেখুন এই কোনা থেকে এই যে বন্ধ পাশ থেকে আমি ৫ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে উপরে এই বন্ধ পাশ থেকে এভাবে করে রাউন্ড করে দেখুন আমি এই বরাবর কেটে নিব। তো দেখতে পাচ্ছেন ৫ ইঞ্চি আমি নিয়েছি, নেওয়ার পরে এভাবে করে যে রাউন্ড করে কেটে নিয়েছি। এই বন্ধ পাশ থেকে আমি ২ ইঞ্চিতে দাগ টেনে নিব, নিয়ে এভাবে করে গোল শেপ দিয়ে এখন আমি এই দাগে দাগে কেটে নিব। তো এই যে কাটার পরে এভাবে করে কাপড়টি আমি মেলে নিব। এখানে কিন্তু ২ পাট কাপড় আছে। তো দেখুন এক সাইড থেকে এভাবে করে একটু কেটে নিতে হবে। এখানে যেহেতু আমি টিপ বোতাম দেবো, এখন আমি ভিতর দিয়েও সেলাই দেব এবং সাইড দিয়েও সেলাই দিব। তো দেখুন এইখানে হচ্ছে আমি টিপ বোতাম দেওয়ার জন্য এখানে আমি ২.৫ ইঞ্চি কাপড় নিয়েছি, আর এখানে যে লম্বাটা সেই অনুসারে আমি নিয়ে নিব, বাকিটা আমি পরে কেটে নিব। তো এখানে এভাবে ভাঁজ দিয়ে তারপরে এর উপরে আমি টিপ বোতাম সেলাই করে নিব। তো দেখুন এরপরে আমি এই যে ২ টুকরা কাপড় নিয়েছি, এটা হচ্ছে যে এখানে আমি সেলাই করে নিয়েছি। এখানে লম্বা আছে যে দেখতে পাচ্ছেন 26.5 ইঞ্চি আছে, এর ডাবল হচ্ছে 53 ইঞ্চি। তো আমি এই যে ২ টুকরা কাপড়ে কিন্তু লম্বাটা 53 ইঞ্চি থাকবে। এই পাশটাকে মুড়িয়ে ভেঙে নিব আর এই সাইডে কুচি দিব। এটা হচ্ছে আমি যে গলার রাউন্ডের পাশ দিয়ে কুচিটা দিয়েছি সেই কাপড়টা। তো তারপরে আমি আর ২ পাট কাপড় নিয়েছি, এটা হচ্ছে চওড়া নিয়েছি ২ ভাঁজে 17 ইঞ্চি, আর হচ্ছে এখানে লম্বা নিয়েছি আমি 14 ইঞ্চি। তো এখানে ২ পাট কাপড় আছে, এটা হচ্ছে আমাদের নিচের যে কুচির কাপড়টা সেটা। তো তারপরে এভাবে করে আমি ২ পাট করে দেন ৪ পাট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার সাইডে কিন্তু খোলা পাশ, আমার অপোজিট সাইডে বন্ধ পাশ। তো এখানে ৪ পাট কাপড় আছে। তো এভাবে করে কাপড়টি সুন্দর করে বিছিয়ে এই খোলা সাইড থেকে ২ ইঞ্চিতে দাগ দিব। এই পাশ থেকেও আমি ২ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন রাউন্ড শেপ দিয়ে আমি মিলিয়ে এভাবে করে দাগে দাগে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দাগে দাগে কেটে নিয়েছি। তো তারপরে হচ্ছে এখন এই যে কাটার পরে এখানে পাইপিং দিতে হবে। তো তার জন্য হচ্ছে আমি ২ টুকরা কাপড় নিয়েছি। কাপড়টা এভাবে করে আড়া করে কাটতে হবে যেহেতু পাইপিংয়ের কাপড়। তো দেখুন এভাবে করে আমি 1.25 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগ টেনে নিব। তো আপনারা সবসময় আড়াভাবে কাটবেন পাইপিংয়ের কাপড়টি। আমি এখানে ৪টা পাট কেটে নিয়েছি, এটা আমি পরে সেলাই করে দেখিয়ে দিব।
তো তারপরে হচ্ছে এই যে আমি যে গলার রাউন্ডটা, এটা হচ্ছে আমি এখন সেলাই করে দেখিয়ে দিব। তো প্রথমে যে আমি কাপড় দুটি উল্টা সাইডে রেখেছি দুই পাশে, আর ভিতরের সাইড কিন্তু ফিলটেম পাশ। তো এখানে 2 সুত পরিমাণ করে এভাবে সেলাই করে নিব। এখানে কিন্তু এই পাশটা খোলা রেখেছি, রেখে আবার নিচের দিকে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুই সাইড দিয়ে আমি কিন্তু সেলাই করে নিব 2 সুত পরিমাণ করে। তো নেওয়ার পরে এই যে এই সাইড বন্ধ রেখেছি। তো তারপরে এখানে একটু একটু করে কেটে গলার ফিনিশিং যাতে ভালো আসে, তো তার জন্য আমি দুই সাইডে কিন্তু একটু একটু করে কেটে নিচ্ছি, সেলাইটা যাতে না কেটে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে এই পাশে যেহেতু আটকে নিয়েছি, এই পাশ থেকে এভাবে করে একটা ড্রাইভারের সাহায্যে এভাবে করে কাপড়টি উঠিয়ে এই কোনাগুলো তুলে নিব। আর এই পাশে যে খোলা পাশ আছে, তো দেখতে পাচ্ছেন এভাবে করে কাপড়টি সুন্দর করে টেনে টেনে গোল রাউন্ড করে নিয়ে তারপরে এভাবে করে এই যে এই বন্ধ এইখানটা এই কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে ভিতরে ঢুকে এইখানে আমি আটকিয়ে নিব। তাহলে দুই সাইডে কিন্তু আমি আটকিয়ে নিয়েছি কাপড়টি। তো তারপরে হচ্ছে আমি এখানে যেহেতু এখানে টিপ বুতাম দিব, তো তার জন্য আমি একটা কাপড় নিব। নিয়ে এভাবে করে প্রথমে একটি উপর থেকে ভাঁজ দিয়ে এভাবে করে দুই পাশ থেকে ভাঁজ দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে যে সেলাইটা করার পরে এখন এই কাপড়টির এই যে এই তল পাশে রেখে এর উপর দিয়ে সেলাই করে এই যে এই কাপড়ের উপরে দেখতে পাচ্ছেন এভাবে করে উঠিয়ে সেলাই করে নিতে হবে ভালোভাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে সেলাই করা হয়ে গেছে। এখন কাপড় আমি কেটে নিচ্ছি। তো আর বাকি যেটুকু আছে এটুকু আমি পরে কেটে নিব। তো এরপরে এভাবে করে আমি একটা হেজাব পিন দিয়ে আটকে নিচ্ছি। আমি সেলাই দেওয়ার সময় পরে এটা আমি যে ঠিক করে নিব। আর এখানে আমি টিপ বোতাম পরে লাগিয়ে নিব। তো এখানে ভাঁজ দিয়ে আমি মিডিল বরাবর কিন্তু চিহ্ন করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এভাবে করে এই যে চার পাটের একটা ভাঁজ দিয়ে এভাবে করে আমি রাউন্ড শেপ দিয়ে দেখুন মিল করে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এখন আমি যে নিচে যে কুচির কাপড়টা সেটা লাগাবো। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এভাবে করে বডির এখানে আমি যে আরমোলের যে এই যে ইয়েটা দিয়েছিলাম, এই যে পাইপিংটা, সেটা আমি এই যে বডির পার্টটি উল্টা সাইডে রেখে পাইপিংয়ের কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে সেলাই করে নেব। দুই সাইডে আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে একটু একটু করে কেটে নিব যাতে এখানে ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে উল্টিয়ে আমি ফিলটেম পাশে একটা এই যে সেলাই করে নিব। আপনারা পাইপিংয়ের চওড়াটা যতটুকু রাখতে চান সেই অনুসারে রেখে এর উপর দিয়ে সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আর আমি একই নিয়মে কিন্তু আরেক পাটে সেলাই করে নিব। সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি আরও বড় হয়ে যাবে, তো তার জন্য আমি এই যে ছোট করে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারাও বুঝতে পারেন। তো দেখুন দুই সাইডে যে সেলাইটা করার পরে এভাবে করে অতিরিক্ত পাইপিনের কাপড়টুকু কেটে নিব।
তো এই যে এরপরে এই যে যেখানে আমি কুচিটা দিব সেখানে বড় করে একটা সেলাই দিব, যাতে আমি সেলাইটা টেনে কুচিটা দিয়ে নিতে পারি। তো এরপরে মিডিল বরাবর আমি ভাঁজ দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এই যে এক কোণা থেকে একটি সুতো টেনে এভাবে করে গুছিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কুচিগুলো দেওয়া হয়ে যাচ্ছে। আপনারা চাইলে হাতের সাহায্যে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো এইভাবে কিন্তু খুব সহজ নিয়মে কুচিগুলো দেওয়া যায়, আপনারা চাইলে এটা ফলো করতে পারেন। তো আমি একই নিয়মে আরেক পাশের কুচির কাপড়টাও আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে যে কুচিগুলো এভাবে টেনে টেনে দিয়ে নিয়েছি। তো তারপরে আমি যে গলার পাশে যে কাপড়টায় যে কুচি দিব, তো সেই কাপড়টা এক পাশ থেকে এভাবে করে চিকন করে ভেঙে সেলাই দিব, হ্যাম সেলাই। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। আমি অল্প একটু দেখিয়ে দিচ্ছি। তো তারপরে আরেক পাশে বড় করে একটা সেলাই করে নিব। তো তারপরে এক পাশ থেকে হচ্ছে আমি একটা সুতো টেনে তারপরে এভাবে করে কুচিগুলো দিয়ে দিব। তো দেখুন খুব সহজ নিয়মে কিন্তু কুচিগুলো দেওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে হাতের সাহায্যে কিংবা যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে কুচিগুলো করে নিতে পারেন। তো যে সম্পূর্ণ কুচিগুলো করা হয়ে গেছে, এখন আমি যে বাড়তি কাপড়টুকু কেটে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আমি এই যে এইখান থেকে এই যে পাইপিনের কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এখানে একটু কুচির কাপড়টা হালকা একটু বাড়তি রেখেছি, যেহেতু এখানে সেলাই করে আটকে নিতে হবে। তো দেখুন এরপরে হেজাব পিন দিয়ে আমি এখানে চারটা খণ্ড করে নিয়েছিলাম আমি দাগ দিয়ে, তো সেই অনুসারে এভাবে করে মিল করে এক লেভেলে কুচিগুলো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিব। এখানে যাতে যে কুচিগুলো যে কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ কিন্তু অ্যাকুরেট কুচিগুলো দিয়ে নেবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি কিন্তু কুচিগুলো এইভাবে করে দিয়ে দিয়ে মিল করে নিচ্ছি। তো দেখুন এরপরে এর উপর দিয়ে কিন্তু সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিব। তো আমি এখানে এই যে অর্ধেকটা করে নিচ্ছি আর অর্ধেকটা আমি বন্ধ ক্যামেরায় যে করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আমি কুচিগুলো দিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এখন এখানে এই কাপড়টা এভাবে করে দুটি পাশ সমান করে ধরে এর উপর দিয়ে আমি একটা সেলাই করে আটকে নিব। তো দেখুন এভাবে করে কিন্তু আমি আটকে নিচ্ছি। তো অতিরিক্ত কাপড় আমি কেটে নিব। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি পরে টিপ বোতাম লাগিয়ে নিব, এটা আর আমি এখন দেখাচ্ছি না। এরপরে আমি যে নিচে যে কুচিটা দিব দুই সাইডে, তো সেই কুচিটা দেওয়ার জন্য আমি কাঁধে কিন্তু মিডল বরাবর ভাঁজ দিয়ে এভাবে করে দাগ টেনে নিচ্ছি। নেওয়ার পরে উপরে দাগ থেকে 2.5 ইঞ্চিতে দাগ নিব। তো দেখুন আপনারা চাইলে 3 ইঞ্চিও নিতে পারেন, তো আমি 2.5 ইঞ্চি নিচ্ছি, যেহেতু ছোট বাচ্চা বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এভাবে করে দেখুন মাঝ কাঁধে আমি দাগ টানার পরে এরপরে এইখান থেকে আমি এই পাশেও আমি দাগটি উঠিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চিতে। তো আমি এই যে দুই সাইড এবং নিচ দিয়ে আমি কিন্তু সম্পূর্ণ এভাবে করে এই যে দুই সাইডে দাগ টানার পরে এভাবে করে তারপরে কুচিটা আমি এই দাগ বরাবর কিন্তু বসিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন আমি কুচিটা যে আগের থেকে করে নিয়েছি। তো তারপরে এই দাগ অনুসারে এভাবে করে কাপড়টি দেখুন আমি কী রকমভাবে রেখেছি, এভাবে করে উল্টিয়ে তো তার উপরে আমি এই যে এই কাপড়টি এর উপরে রাখবো। তো অবশ্য উল্টা ফিলটাম দেখে সেলাই করে নেবেন। তো আমি দেখুন এভাবে করে এই কাপড়টি এরকমভাবে রেখেছি, এটা উল্টা সাইডে। তো তারপরে হচ্ছে আর এই যে কুচির কাপড়টিও আমি কিন্তু উল্টা সাইডে রাখবো, রেখে এভাবে করে মিডিল বরাবর আমি দাগ টেনে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মাঝ বরাবর আমি একটা দাগ দিয়ে তারপরে এভাবে করে মিডিল বরাবর আমি যে কাপড়ের মাঝ বরাবর এবং এই কুচির যে মাঝ বরাবর এভাবে করে মিল করে সুন্দর করে কিন্তু কুচিগুলো অ্যাকুরেটভাবে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই দাগ অনুসারে কিন্তু আমি কুচিটার ভিতর দিয়ে দিয়ে দিব। তো দেখুন এভাবে করে এই যে ভিতরে যত কুচি দেওয়া যায় দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে ভালোভাবে সেলাই করে নেবেন। তো দেখুন আমি এক পাশে সেলাই করে নিয়েছি, একই নিয়মে আমি আরেক পাশেও সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ওই পাশে যে নিয়মে সেলাইটা করে নিয়েছি সেমভাবে কিন্তু আমি এই পাশে সেলাইটা করে নিব। তো একই নিয়মে তো দেখুন এটাও আমি যে এভাবে করে এর উপরে রেখে তারপরে এভাবে করে এর উপর দিয়ে সেলাইটা করে নিব। আশা করি বুঝতে পেরেছেন। তো কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় আমার কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি তাও না পারেন আপনারা একটু ভিডিওটি টেনে টেনে বারবার দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো দেখুন আমি দুই সাইডে কিন্তু কুচিটা লাগিয়ে নিয়েছি সম্পূর্ণ। আস্তে ধীরে দেখাতে গেলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে ইচ্ছা হবে না। তো তার জন্য আমি যাতে শর্টকাট আপনারা বুঝতে পারেন সেভাবে আপনাদের আমি বোঝানোর চেষ্টা করতেছি। তো তারপরে দুই সাইডে কিন্তু সেলাই দিয়ে দিব। তো তার জন্য কাপড় দুটি আমি এভাবে করে উল্টা সাইডে রেখেছি, রেখে এভাবে করে আরমোলের সাইড থেকে আমি এই যে দুই সাইডে সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখুন আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি নিচে মুড়িয়ে সেলাই দিব, প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে, তো তারপর আর একটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।